হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো মালয়েশিয়া থেকে আমি জয়নাল আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে যে ভাইয়েরা নতুন বিদেশ আসতে চাইতেছেন, যে কোনো আদার্স কান্ট্রিতে আসতে চাইতেছেন, তো সে ভাইদের উদ্দেশ্যে বলতেছি। তো ভাইয়েরা শুনেন একটি কথা মনোযোগ দিয়ে। বিদেশ যারা প্রথম আসতে চায় তাদের মনে কিন্তু একটা খুশি থাকে যে আমি বিদেশ যাব, বিদেশ গিয়ে ইনকাম করবো, ভালো একটা পজিশনে দাঁড়াবো, ঠিক আছে? তো সবারই একটা স্বপ্ন থাকে। তখন এই স্বপ্নটা বাস্তবায়ন করতে গেলে কিন্তু বাপের 5 লক্ষ 6 লক্ষ টাকা দিয়ে আসতে হয়। এই টাকাগুলো কিন্তু অনেকে মনে করেন যে জমানো টাকা থাকে না। বাপের জমানো টাকা যদি কারো থাকতো তাহলে কিন্তু সে দেশে কোনো কিছু করে খাইতে পারতো। তো সে বিদেশে আসে মূলত উদ্দেশ্য যে কোনো কিছু একটা করবে জীবনে ভবিষ্যতে। তো ওই ভবিষ্যৎটা নষ্ট হয় কেন জানেন? কিছু কিছু ভুল আছে, কিছু কিছু না বোঝার কারণ আছে, সে কারণে ভবিষ্যৎটা নষ্ট হয়। তো আমি মূলত এই কথাটাই বলতে চাইতেছি যে ভাইরা বিদেশে আসতে চাইতেছেন, তো অবশ্যই বিদেশে আসবেন, বাপের 5 লক্ষ 6 লক্ষ টাকা তো মিনিমাম খরচ হবে, এটা বান্ধা। তো 5 লক্ষ 6 লক্ষ টাকা কারো ঘরে থাকে না। তো মূলত আমার কথাটা হচ্ছে গিয়ে, যারা বিদেশ আসবেন একটু ভালো মন্দ যাচাই করে আসবেন যে আমি যে বিদেশ যাব, যে কার মাধ্যমে যাইতাছি, লোকটা কে এরকম, লোকটার সম্পর্কে ব্যাকগ্রাউন্ড সম্পর্কে সব কিছু জানবেন এবং বুঝবেন, তারপরে ওই লোকটার কাছে কথা দিবেন। মূলত কথা হচ্ছে গিয়ে, এই লোকটা যদি মনে করেন যে আগে দেখবেন লোকটা যদি বিদেশ আরও যদি 100-150 লোক বা 20-50 জন লোক পাঠাইয়া থাকে, তাহলে মনে করবে যে তার মাধ্যমে আসলে ভালো হবে, কেননা সে আরও লোক পাঠাইছে, এই ব্যাপারে তার অভিজ্ঞতা আছে। আর মনে করেন যে কিছু লোক আছে দুইজন একজন তিনজন পাঠাইছে, পাঠানোর পরে এই লোকটি ভালো পজিশনে আছে, তখন ওই লোকটা নিজেরে নিজে একটা বড় আদম ব্যবসায়িক মনে করে যে আমি ওই লোকগুলার পাঠাইছি, দেখেন ওই লোকগুলা ভালো পজিশনে আছে, ভালো অবস্থানে আছে। তখন কিন্তু ওর ওই কথার উপরে ডিপেন্ড করে কিন্তু কেউ ওর কাছে জমা দিবেন না। কেন জানেন? ও শুধু লোকই পাঠাইছে তিন চারজন। তো ওই কনা যে মানুষ যে কপাল যদি ভালো হয়, 100 জন লোকের মধ্যে কিন্তু 5-6 জনের কপাল ভালো হইতে পারে। তো ওর বেলায় মনে হয় এরকমটা হয়ে গেছে। তো আপনারা এই যাচাই বাছাই করে তারপরে মনে করেন যে মূলত এক কথায় বলতে চাই যে আমরা যে বিষয়ে আসছি এটারে বলে যে উলাবাদাইম্মা বিষয়। উলাবাদাইম্মা বিষয় কি জানেন আর স্থানীয় বিষয় কি জানেন, এটা আমি আপনাদেরকে বলবো। উলাবাদাইম্মা বিষয় হলো ওই যে আইসি 6 মাসের মধ্যে 9 মাস মনে করেন যে দূরাদূরি রূপে, আর মনে করেন যে 1 বছরের ভিতরে 3 মাস কাজ, বেতন পাবো 1 মাসের, এটা আর কি উলাবাদাইম্মা বিষয়। আর স্থানীয় বিষয় হলো গিয়ে ভাই যে আপনি ডাইরেক্ট কোম্পানির ভিতরে আসছেন, আপনার অসুখ বিসুখ কোনো ধরনের সমস্যা হলে কোম্পানি এটা দেখবে, বহন করবে। আর কোম্পানির বিষয়ে আসতে হলে কিন্তু আপনি অবশ্যই ভালো একটা দালাল ধরে আসতে হবে, যেটাকে বাংলা ভাষায় দালাল বলে আর এমনি শুদ্ধ ভাষায় বলে আদম ব্যবসায়িক, ঠিক আছে? সে আদম ব্যবসায়িক হোক আপনার আত্মীয় কিংবা পরপুরুষ, আত্মীয় হলে যে আপনার আইনা ভালো কাজে দেবে এটাও কিন্তু বিশ্বাস করা যায় না, কারণ আত্মীয়দের মধ্যেও কিন্তু অনেক ধরনের সমস্যা থাকতে পারে। আর বিদেশ বলতে গেলে আত্মীয় আনছে যে আত্মীয় এনে আমার যে এরকম অবস্থানে ফালাই দিছে, এটা কিন্তু আত্মীয়র দোষ দেওয়া যাবে না। কেন আমি বিদেশ আসার ইচ্ছা, আত্মীয় দ্বারা যাওয়া বা আমি দেখা গেছে অন্য একজন মানুষের কাছে দিছি বা আত্মীয়র কাছে দিছি, সে লোক আনার দায়িত্ব আমার বিদেশ আইনা দিছে। এখন যদি আমি দুর্দশায় থাকি বা আমার কপাল খারাপ থাকে, তাহলে এটা আমার কপালের দোষ, এটা কোনো আত্মীয়র দোষ না বা যে আনছে তারও দোষ না। তারপরও মনে করেন যে একটু কপালটা ভালো হইতে গেলে একটু ভালো মন্দ যাচাই করে আসবেন, এটা হলো আপনার মূল উদ্দেশ্য। আত্মীয় আনলে যে আত্মীয় আমার যে খারাপ জায়গায় ফালাইছে, এটা আত্মীয়র দোষারোপ করা যাবে না। আজকে আত্মীয় আনছে, আমি এইটু কপাল খারাপ, আত্মীয় আবার ভালো একটা পজিশন আমার নিয়ে দিতে পারে, এই জিনিসটা বিশ্বাস রাখতে হবে। আর মূলত কথা হচ্ছে ভাই, একটি কথা আপনার ইম্পর্টেন্টভাবে বলে দিতেছে, যারা আসতে চাইতেছেন, আত্মীয় হোক বা পর মানুষ হোক, বিদেশের যে লেনা দেনাটা আছে, ওইটা দুই চারজন মানুষের সামনে করাই সবচাইতে উত্তম। কেন যেন এতগুলা টাকা লেনা দেনা করবেন, তখন দেখা গেছে আপনারও একটা ভুল থাকতে পারে বা ওই যার কাছে দিবেন ওরও একটা ভুল থাকতে পারে। তখন দেখা গেছে এক্সাম্পল, এই সিম্পল একটা কথা বুঝাই, যেমন আপনি 1 লক্ষ টাকা দিচ্ছেন, উনি বলতেছে 80,000 পাইছে, আপনি বলতেছেন আমি 1,20,000 টাকা দিচ্ছি, মানে কারো কথার কোনো ভ্যালু নাই। তো একজন লোক যদি টাটপাটের কেউ থাকে, তাহলে মনে করেন যে অবশ্যই এই জিনিসটা একটু ভালো হয়। আর টাটপাটের লোক থাকা মানে এই না যে আমি আত্মীয়র অবিশ্বাস করতেছি বা আমি যার মাধ্যমে যাইতেছি তার অবিশ্বাস করতেছি, ওইটা বিশ্বাস করলে হবে না। তো এইটাই ভাই, সবাই বিদেশ মনে করেন যে আসবেন, একটু ভালো মন্দ যাচাই করে আসবেন, লোকটার সম্পর্কে জানিয়ে আসবেন, যে লোকটা আপনারা আনবে বিদেশে, এই লোকটার সম্পর্কে জানবেন, ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানবেন, জানার পরে তখন ওই লোকটার সাথে আপনি সমর্থন দিবেন, কথা দিবেন। তো আমি আর কিছু বলতে চাই না, আমি এতটুকু আমার কথা। তো সবাই জাইনা শুইনা ভালো মন্দভাবে কোম্পানির বিষয়ে আসলে সবচেয়ে ভালো, বাপের দুইটা টাকা বেশি গেলেও ভালো কোম্পানির বিষয়। তো আমাদের মধ্যে ফ্রি বিষয়ে আসলে কিন্তু কেউ মরে না। এখন কোনো কান্ট্রি ভাই অবস্থা বেশি একটা ভালো না, সবই খারাপ। তো আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেলতে দেখে থাকেন, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যদি ফেসবুক পেজেতে দেখে থাকেন, তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।